মেসির পেনাল্টি মিসে সবাই হতবাক হয়েছিলেন, কেন মেসি পেনাল্টি মিস করলো। আসলে দলের একটা চাপ দেখতেই পাচ্ছেন, মিস করে ফেললো মেসি পেনাল্টি। তারপর যাই হোক কামব্যাক হয়েছে। আবারও আর্জেন্টিনার একের পর এক মার্টিনেজের দুই দুইটি সেভ জয়ের দ্বার প্রান্তে এনে দেয় আর্জেন্টিনাকে। ইকুয়েডর আসলে দুর্দান্ত খেলেছে, দেখতে পাচ্ছেন মার্টিনেজের অসাধারণ সেভ দেখেছেন, কি সেলিব্রেশন হচ্ছে তাদের। সত্যিই অসাধারণ সেভ করেছে মার্টিনেজ প্রথম গোলটি, এক ধাপ বাঁচিয়ে দিল আর্জেন্টিনাকে মার্টিনেজ। সেলিব্রেশন করছেন মার্টিনেজ। এবার দেখা যাক তার পালা, সেও কিন্তু অসাধারণ গোল দিয়েছে, সেভ করতে পারলো না ইকুয়েডরের গোলকিপার। এবং এদিকে কোচ খুবই চিন্তিত, এখনও টেনশন রয়ে গেছে, বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে, মিস করলেই সেমি মিস। এবার ইকুয়েডরের পালা, দেখা যাক। দেখুন এবারও মার্টিনেজ কিন্তু সেভ করে নিলেন। কিভাবে কীরকম গোল আটকাতে হয় সেটা আসলে মার্টিনেজ আগে থেকেই জানতেন বোধ হয়। তো দেখতেই পেলে পেলেন সেলিব্রেশনটা কি অসাধারণ সেভ, অল্পের জন্য কিন্তু মিস হয়ে যেত, আর এই গোলটি যদি না আটকাতো তাহলে কিন্তু ড্র হতো আবারও। অসাধারণ গোল আরও একটি দেখুন আর্জেন্টিনার, দারুণভাবে গোলটি দিয়ে দিলেন। দেখুন সেই অসাধারণ গোল, আবারও ইকুয়েডর গোল এবার দিয়ে দিল, প্রায় একে একে সমান হয়ে গেছে। এখন দেখা যাক আর্জেন্টিনার পালা, কোচের কিন্তু টেনশনের শেষ নেই। এই যে দেখুন গোলটা কীভাবে হয়, দেখুন অসাধারণ গোল, দারুণভাবে। মেসি সেফ মিস করলে কি হবে, এক একটা কিন্তু মেসি আর্জেন্টিনা দলের। দেখুন কিভাবে দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যায়। এবারও কিন্তু দারুণভাবে সেভ করে নেবেন মার্টিনেজ, আশা করছি। দেখা যাক কি করেন তিনি। দেখুন গোল কিন্তু আরও একটি হয়ে গেল। টান টান এই উত্তেজনা খেলাটা আসলে সেই রকম হয়েছে, আপনারা ভাবতেই পারছেন কিভাবে গোলটা আসলে তারপরেও হাঁটুতে লেগে চলে যায়। এখন ফার্স্ট এবং লাস্ট, ওয়াও অসাধারণ গোল এবং আর্জেন্টিনার জয় সেমিফাইনালে।